একটু ভিডিওটা করতে ঘরে পড়লো ভিডিওটা জানে একটু দিও।
अच्छा।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি আমাদের ধান চাষের জমিতে, যেখানে আমরা আগের দিন যে ধানটি কেটেছি সেই খড়গুলি আজকে আমরা আনতে যাচ্ছি এবং আমরা ট্রাক্টর নিয়ে বেরিয়ে পড়েছি এবং আমি চেষ্টা করব যে কি কি দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো একটি মজার ভিডিও আসতে চলেছে, তো ভিডিওটির সাথে চোখ সরাবেন না, ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন। তো সবার আগে দেখতে পারবেন আমরা জমির মধ্যে প্রবেশ করেছি, মানে যেখানে দেখতে পাবেন অনেকগুলি আল রয়েছে, যেখানে আল পেরিয়ে ট্রাক্টরগুলি নিয়ে যেতে হয়। তো এখানে আমরা আমাদের জমির মধ্যে চলে এসেছি। এখানে দেখতে পাবেন একটা খড় দিয়ে একটা মানে কি বলবো ওটাকে, কি বল, দড়ি টাইপের করা হয়েছে এবং কিছু আমাদের যে কাজ করছে যে ভাইরা, তারা কুটুরিগুলো বা খড়গুলো একসাথে জড়ো করে, আরে বাপ, তো সেখানে এসে এগুলিকে রাখা হচ্ছে এবং সেই খড়ের দড়িটা দিয়ে এই কুটুরিগুলোকে বেঁধে ফেলা হচ্ছে। তো ওখানে দেখতে পাবেন আমাদের একটি ভাই আর কি এই জিনিসটা করে দেখাচ্ছে কিভাবে করতে হয়। আমি সেই ভিডিওটা সেখানটাই শ্যুট করছিলাম। তো এইভাবে তুলে নিয়ে ট্রাক্টরে লোড করা হচ্ছে। তো একজন ট্রাক্টরের উপর বোঝাই করা জিনিসগুলো, বোঝাই করা খড়গুলো ভালোভাবে আর কি ঠিকঠাকভাবে সাজিয়ে নিচ্ছে। এখানে দেখুন অনেক কিছু ফুটেজ নেওয়ার আমি চেষ্টা করেছি, আশা করবো আপনাদের ভালো লাগবে। তো এখানে দেখতে পাবেন বোঝাই লোড করা হয়ে গেছে। তো এবার আমাদের দড়ি দিয়ে বাঁধার পালা। তো ওইটাকে প্রথম এদিক সেদিক করে ভালোভাবে, আমি তত জানি না, তো এই দাদারা করছিল, তো আমি ভালোভাবে দেখছিলাম। এখানে একটি মজার বিষয় হয়ে গেছে। তো এখানে আমি কথা বললে জিনিসটা খারাপ হবে, তো আপনারা নিজেরাই দেখে নিন।
একটু ভিডিওটা করতে ঘরে পড়লো এইটু দেবে, এইটু দেবে ভিডিওটা জানে এইটু দিও।
তো বোঝাই করা গাড়ি এখন সম্পূর্ণ হয়ে গেছে, তো সেটি এখন বাড়ি ফেরার পথে। তো আমি ট্রাক্টরের মধ্যে উঠিনি, কারণ একদমই জায়গা ছিল না, সবাই বসে পড়েছে। এবং তাছাড়াও মাঠের মধ্যে একটি খুব সুন্দর এবং আকর্ষণীয় জায়গা আছে, যেটি আমি ট্রাক্টরে বসে থাকাকালীন দেখি। তো তারপর সেটি আমি ভাবলাম যে যাওয়ার পথে আমি ভালোভাবে সেই জিনিসটাকে অবজার্ভ করব, তো সেই জন্য আমি চলে আসি। তো এখানে দেখতে পাবেন একজন মেশিন চালিয়ে জল নিচ্ছে তার জমিতে, কারণ এই সময় তো বর্ষার জল পাওয়া যায় না, তো এই সময় সবাই এই পুকুরের জলটিকেই মেশিন লাগিয়ে এইভাবে ব্যবহার করে কোনো রকম ফল সবজি বা কলাই টলাই লাগানোর জন্য এটি এইভাবে জল সাপ্লাই দেওয়া হয়। তো এখানে দেখুন সেই জায়গাটিতে আমরা চলে এসেছি। এই ফুলটির নাম কিন্তু আমি জানি না, আমার খুব ভালো লাগে, আপনারা জানাবেন যদি জেনে থাকেন এই ফুলটির নাম। তো এই সেই জায়গাটি, আমার এই দৃশ্যটি খুব ভালো লাগে, মানে ভালো লেগেছে আর কি। তো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এই দেখতে পাবেন পরিবেশ, প্রকৃতির একটি খুব সুন্দর দৃশ্য, জল এবং আশেপাশে গাছপালাগুলো। তারপর চলে আসি আমরা আমাদের রান্নার মধ্যে। তো তারপর প্রথমে গরম তেলের মধ্যে আমি দিই তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, গোটা জিরে এবং তারপর পেঁয়াজটাকে দিয়ে আমরা ফ্লেমটাকে কমিয়ে পেঁয়াজটাকে পুরো ব্রাউন করে ফেলি। আপনারা দেখবেন একদম পেঁয়াজটাকে পুড়িয়ে ফেলবেন না, কিন্তু আমার এখানে পেঁয়াজ একটু কড়া কড়া হয়ে গিয়েছিলো, তো আমি জল দিয়ে সেটিকে একটু নরম করার চেষ্টা করেছিলাম। তো তারপর দিয়ে দিই আমরা টমেটো। টমেটোটাকে আমি এভাবে স্ম্যাশ করতে পছন্দ করি, আপনারা চাইলে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন, তাহলেই স্ম্যাশ হয়ে যাবে। তারপর দেখবেন একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দেওয়ার পর মশলাটিকে ভালোভাবে মেল্ট করে আপনারা চিকেনটিকে দিয়ে নেবেন এভাবে। তো চিকেনটিকে হালকা করে ফ্লেমটিকে নরম করে ভালোভাবে নেড়ে নেবেন এবং তারপর আপনার কষা আলুগুলো দেওয়ার পর আপনার যে বাকি মশলাগুলো থাকে, আমি যেমন চিকেন মশলা দিয়েছিলাম, আপনারা সেই জায়গায় মিট মশলাও দিতে পারেন। তো তারপর একটু গরম জল দিয়ে আপনারা মাংসটিকে ভালোভাবে সিদ্ধ করে নেবেন। তো এখানে দেখতে পাবেন জল দেওয়ার পর আমি হালকা করে ঢাকা দেওয়ার পর এই দেখুন খুব সুন্দরভাবে মাংস কষাটা রেডি হয়ে গেছে। ভাত বা রুটির সাথে চিকেন কষাটি খুবই সুন্দর লাগবে। আপনারা ট্রাই করে দেখবেন এবং জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আমি যতটুকু পেরেছি নিজের মতো করার চেষ্টা করেছি। আপনাদের ব্যক্তিগত মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার সত্যিই খুব ভালো লাগে। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।